হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো প্লিজ পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে এত লোকজন, এত তোড়জোড়, সবই হচ্ছে আমাদের বাড়িতে কালকে লোকনাথ পুজো। তো তাই আজকে সন্ধ্যে থেকেই কিন্তু আমাদের বাড়িতে সমস্ত কিছু করা শুরু করে দিয়েছে। তো এখানে দেখো আমাদের মন্দিরটাকে সাজানো হচ্ছে সমস্ত ফুল টুল দিয়ে। তো এই দুজন হচ্ছে আমার দাদা, আর ওখানে দেখতে পেলে আমার মাসি আর আমার একটা বোন তোমাদেরকে হাই করলো। আর এই যে এখানে সাজানো হচ্ছে, তো কালকে আর কি পুজো হবে, তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, তো চলো পুরোটা দেখতে থাকো। তো তারপর এখানে দেখো আমাদের মন্দিরটা পুরো সাজানো কমপ্লিট। তো কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমার মম্মম এখানে নাচ করছে। তো আর কি সব অনেক লোকজন দেখেও কিন্তু খুবই খুশি। তো তারপর একটা মজার বিষয় হচ্ছে আজ আমার জন্মদিন, তো সেই জন্য দেখো আমার বোন মানে আমার মাসির মেয়েরা, আমার বোন সবাই মিলে আমাকে সারপ্রাইজ দিচ্ছে রাত 12টার সময়। একটা ছোট্ট কেক এনে একটা ক্যাডবেরি আর কটা লজেন্স নিয়ে এসে আমাকে কেকটা কাটাচ্ছে। তো সবাই মিলে আমরা ভীষণই মজা করলাম। তো দেখো এখানে একটা ছোট্ট কেক নিয়ে এসেছিলো আমার জন্য, তো আমার তো ভীষণই ভালো লেগেছে। তো দেখো এই একটা গোলাপ ফুল আর একটা ডেইরি মিল্ক আমাকে উপহার দিয়েছে। তো তারপরে সকালবেলা এখন হচ্ছে গুড মর্নিং জানাচ্ছি। তো সকালবেলা উঠে কিন্তু পুজোর কাজবাজ শুরু হয়ে গেছে। তো এখানে দেখো ব্রাহ্মণও চলে এসেছে, ব্রাহ্মণ পুজোর সমস্ত কিছু গোছাতে শুরু করে দিয়েছে। আর এখানে সমস্ত পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে, ফল টল কাটা স্টার্ট হয়ে গেছে, সবই কি হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। এখানে এখন পুজো সমস্ত কিছু অর্ধেকটা হয়ে গিয়ে এখন আরতি হচ্ছে। তো ওই যে আরতি করছেন ঠাকুরমশাই, আর এদিকে দেখো আরতি হয়ে গেছে। এখন সবাই এই আর কি আরতির তাপটা নিতে এসছে প্রদীপের। তো চলো, আর এই যে অনেক লোকজন আমাদের বাড়িতে এসছে। আর এই দেখো আমার মাম্মাম, তো মাম্মামকে কেমন দেখতে লাগছে অবশ্যই জানিও। তো ওকে একটা পাতলাই জামা পরিয়েছি এত গরমে, তো সেই জন্য। তো এখানে অনেক লোকজন রয়েছে, সবাই পুজোর কাজকর্ম করছে, অঞ্জলিও দেবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো। এখানে দেখো অঞ্জলি দিতেও কিন্তু সবাই বসে পড়েছে। তো আর এই দেখো হচ্ছে আজকে আমি কিন্তু একটু শাড়ি পরেছি, অনেক দিন পর শাড়ি পরলাম। তো তোমাদেরকেও একটু দেখালাম, তো আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমরা পুরো তো এই দেখো আমার মম্মম। তো আমার মম্মম হচ্ছে খুবই খুশি, বাড়িতে এত লোকজন এসছে বলে সবাইকে দেখে ও খুব খুশিও হয়েছে। তো দেখতেই পাচ্ছ সারাটা দিন এর কোলে ওর কোলে খালি ঘুরে বেড়াচ্ছে সবাইকে পেয়ে। আমার মাসিরা মেয়েরা এসছে তাদেরকে পেয়ে তো ও খুবই খুশি। তো যাই হোক, এখানে দেখো আবার ঢোল নিয়ে মানে কাড়াকাড়ি করছে। ওটা হচ্ছে আমার একটা দিদির ছেলে আর ও দুজনে মিলে ঢোল বাজাবে। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা তোমরা দেখো। তো তারপরে এদিকে দেখো আমাদের যজ্ঞ হয়, প্রত্যেক বছরই আমাদের লোকনাথ পুজোতে যজ্ঞ করা হয়। তো সেই যজ্ঞটা করা হচ্ছে, ওখানে ঠাকুরমশাই যজ্ঞ করছেন। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এবার হচ্ছে আমাদের এখানে আমাদের বাড়িতে খিচুড়ি ভোগ রান্না হয়, তো সেই খিচুড়ি ভোগটাও এদিকে বাবা বসিয়ে দিয়েছে। আর আমার বাবাই প্রত্যেক বছর খিচুড়ি রান্না করে, আর খিচুড়িটাও কিন্তু খুবই টেস্ট হয়েছিল খেতে। তো চলো তোমরা দেখো, এই যে এদিকে চাল ডাল সমস্ত সবজিও কিন্তু দেওয়া হয়ে গেছে। এখানে হচ্ছে তোমার অলরেডি ফুটেও গেছে। তো আর একটুখানি হলেই খিচুড়িটা মানে হয়ে যাবে, তারপরেই নামিয়ে দিলে সবাইকে ভোগ প্রসাদ দেওয়া হবে। আর তারপরে দুপুরবেলা প্রসাদ তোসাদ খেয়ে আমরা বসেছি জাম মাখাতে। তো এখানে আমি হচ্ছে জাম মাখাচ্ছিলাম, একটা কটা জামের মধ্যে একটু দুটো লঙ্কা আর একটুখানি নুন দিয়ে মাখালাম। তো তারপরে সন্ধ্যাবেলা হচ্ছে বাবা কীর্তন হচ্ছিল আমাদের বাড়িতে, রাম কীর্তন। তো সেটাই সবাই এসেছিলো। এখানে দেখো কীর্তন হচ্ছে। তো এদিকে কীর্তনে কিন্তু দেখো গান করতে করতে কিন্তু সবাই নাচতেও শুরু করে দিয়েছে, মানে এতটাই সুন্দর হয় কীর্তন। তো তোমরা দেখো, ভালো লাগবে।
তো তারপরে কীর্তন টির্তন হয়ে যাওয়ার পরে আমরা চলে এসেছি হচ্ছে মেলায় ঘুরতে। আর আমাদের এখানে কিন্তু লোকনাথ পুজোতে মেলাও বসে, মানে সেরকম খুব একটা বড় হয় না, ছোটোখাটোর মধ্যে একটা মেলা বসে। তো সেখানেই ভাই বোনদেরকে নিয়ে আমরা সবাই মিলে মেলায় ঘুরতে এসেছি। তো চলো দেখো, আর কেনাকাটি বলতে সেরকম কিছুই করিনি, কারণ বললামই সেরকম বেশি মেলা বসে না, ওই চারটে পাঁচটা হয়তো খেলনাবাটির দোকান বসে, ব্যাস এই। আর এখানে আমার মেয়ে কটা খেলনা কিনেছিল আর একটা এ কিনেছিল, ব্যাস। আর তারপরে এই যে আমি আর আমার মা, কেমন লাগছে আমাদের, তো কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা।